ক্ষমতায় গেলে যুব সমাজের হাতে সম্মানজনক কাজ তুলে দেওয়ার অঙ্গীকার করেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। বিকেলে পিরোজপুর শহরের জেলা স্কুল মাঠে জেলা জামায়াতে ইসলামী আয়োজিত নির্বাচনী জনসভায় তিনি এ কথা বলেন। ডাক্তার শফিকুর রহমান বলেন, জুলাই আন্দোলনে ছাত্র জনতা বেকার ভাতা চায়নি, তারা কাজের অধিকার চেয়েছিল। যুব সমাজকে আশ্বস্ত করে তিনি বলেন, তাদের সঠিক শিক্ষা এবং পর্যাপ্ত প্রশিক্ষণ দিয়ে পেশাগত দক্ষ করে তোলা হবে। এরপর তাদের হাতে যোগ্য সম্মানজনক কাজ তুলে দেওয়া হবে। এর আগে পটুয়াখালী এবং বরিশালে নির্বাচনী জনসভায় বক্তব্য রাখেন জামায়াত আমির। কঠোর হুঁশিয়ারি দেন দুর্নীতির বিরুদ্ধে। এসব জনসভায় বরিশাল বিভাগের ২১টি সংসদীয় আসনের জামায়াতে ইসলামীর প্রার্থী এবং ১১ দলীয় জোটের মোট ২০ জন প্রার্থী উপস্থিত ছিলেন।
পিছনের কোন কাসন্দি নিয়ে জাতি আর কামড়া কামড়ি করবে না। এই জাতিকে আর বিভক্ত করার সুযোগ আমরা কাউকে দেব না। ঐক্যবদ্ধ জাতি, ঐক্যবদ্ধ বাংলাদেশ আমাদের স্লোগান। তাই নিয়ে আমরা ইনশাআল্লাহ এগিয়ে যাব। এবার সেই ইনসাফের জন্য, ইনসাফের বাংলাদেশ, ঐক্যবদ্ধ বাংলাদেশ করার জন্য দুটা ভোট, একটা হচ্ছে গণভোট। গণভোটে কি বলবেন? কি বলবেন? হ্যাঁ মানে আজাদি, না মানে গুলামি। আজাদি না গুলামি? প্রথম ভোটটা ইনশাআল্লাহ 12 তারিখ হবে হ্যাঁ। সবাইকে নিয়ে হ্যাঁ বিজয়ী হবে ইনশাআল্লাহ। দ্বিতীয় ভোটটা ওই যা বললাম, ন্যায় ইনসাফের বাংলাদেশ, দুর্বৃত্তদের হাত থেকে মুক্তির বাংলাদেশ, নূতন বাংলাদেশ। আল্লাহ তাআলার কাছে দোয়া করি 13 তারিখ এই দেশ যেন একটা নতুন দেশ পায়।